পাঠ 48, আমাদের দেশ। আমাদের দেশের নাম বাংলাদেশ। এ দেশে অনেক নদী আছে। নদী বয়ে চলে, পাখিরা গান গায়, গাছে গাছে ফুল ফুটে। এদেশের আকাশ নীল, আকাশে উড়ে বেড়ায় সাদা মেঘ। রাতে চাঁদ ওঠে, কত ভালো লাগে। এদেশের পাহাড় সবুজ, তেমনি সবুজ ফসলের মাঠ। মাঠে মাঠে ধান হয়, খালের জলে ভেসে বেড়ায় মাছ। ভোরবেলায় দোয়েল পাখি ডাকে। দোয়েল আমাদের জাতীয় পাখি। খুব সুন্দর আমাদের এই দেশ। আমাদের দেশ সম্পর্কে বলি। তোমাদেরকে কি করতে হবে? আমাদের দেশ সম্পর্কে এরকম কয়েকটা বাক্য বলতে হবে। এই যে আমাদের দেশ সম্পর্কে কয়েকটা বাক্য বলবা। এবার বলছে যুক্ত বর্ণ শিখি। আনন্দ, দেখো বন্ধুরা, আনন্দ, এই যে দেন্তে নয় দয়, এটা হলো যুক্ত বর্ণ। এই যে এটাকে ভাঙলে হয় দেন্তে ন যোগ দ, এই দুইটা মিলে হয় এই যুক্ত বর্ণটা। খালি করে লিখি। তো আমাদের দেশের নাম এখানে কি হবে? বাংলাদেশ হবে। এই আমাদের দেশের নাম বাংলাদেশ, বাংলাদেশ, আমাদের দেশের নাম বাংলাদেশ। এ দেশের আকাশ নীল, খালের জলে ভেসে বেড়ায় মাছ। খালের জলে কি ভেসে বেড়ায়? মাছ ভেসে বেড়ায়। আমাদের জাতীয় পাখির নাম দোয়েল। আমাদের জাতীয় পাখির নাম দোয়েল। আরো লিখি। তো এইখানে মেবি কিছু নাই, টাইপিং তো বোঝা যাচ্ছে না। আচ্ছা, তারপরে দেখি বলি আমাদের দেশকে কেন ভালো লাগে। তুমি বলবা যে আমাদের দেশকে কেন ভালো লাগে। যেমন ধরো আমাদের দেশটা অনেক সুন্দর, তারপরে আমাদের দেশে অনেক ধরনের পশু পাখি আছে, গাছপালা আছে। এই জন্য আমাদের দেশটাকে অনেক ভালো লাগে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমাদের দেশটা। এই জন্য আমাদের দেশ নিয়ে তিনটি বাক্য লিখি। এখানে তিনটা বাক্য আমাদের দেশ নিয়ে লিখতে হবে, ওকে? তো তোমরা এইখান থেকে তিনটা বাক্য লিখে দিবা।
এখান থেকে না, দাঁড়াও, তোমরা এইখান থেকে লিখবা আমাদের দেশের নাম বাংলাদেশ, এদেশে অনেক নদী আছে। তারপরে আমাদের দোয়েল আমাদের জাতীয় পাখি। এই তিনটা বাক্য তোমরা এখানে লিখে দিবা, ওকে। মাছের রাজা। আমাদের জাতীয় মাছ ইলিশ। ইলিশের রং রূপালী। ইলিশ সাগরে থাকে, ডিম দেওয়ার সময়ে নদীতে আসে। ইলিশ হলো মাছের রাজা। ইলিশ ভাজা খেতে মজা। বলি ও লিখি। আমাদের জাতীয় মাছ কোনটি? আমাদের জাতীয় মাছ হলো ইলিশ। তোমরা এই যে ইলিশ, এইখানে ইলিশ লিখবা, এইখানে এটা লিখবা, ওকে। ইলিশ কোথায় থাকে? ইলিশ কোথায় থাকে? সাগরে থাকে। এই যে এই সাগরে। তোমরা এইটা কিন্তু এইখানে লিখবা, ওকে। ইলিশকে কি বলা হয়? ইলিশকে কি বলা হয়? মাছের রাজা বলা হয়। এই যে ইলিশকে মাছের রাজা বলা হয়। তোমরা এইটাকে এইখানে লিখবা। সংখ্যা লিখি। 1, একটি আঙুল। 2, দুইটি চোখ। এই যে এখানে দুইটি চোখ দেখা যাচ্ছে। 3, তিনটি কলম। 4, চারটিতে এক হালি। 5, পাঁচটি পুতুল। 6, ছয় ঋতুর বাংলাদেশ। 7, সাতজন বীরশ্রেষ্ঠ। বীরশ্রেষ্ঠ হলেন যারা 1971 সালে ওই যে ভাষা শহীদের সময়, ভাষা আন্দোলনের সময় প্রাণ দিয়েছিলেন, তাদেরকে কি বলা হয়? বীরশ্রেষ্ঠ। 8, আটটি গ্রহ। 9, 9টা বাজে। 10, 10টি ফড়িং। 11, ফুটবলের প্রতি দলে 11 জন। এই যে ফুটবল টিমে প্রত্যেকটা দলে 11 জন প্লেয়ার থাকে। 12, 12 মাসে এক বছর। 13, 13টি পাখি। 14, 14টি বই। এই যে এখানে 14টি বই আছে, এখানে 13টি পাখি আছে। 15, 15টি লেবু। 16, 16টি কাঠি। 17, 17টি কমলা। 18, 18টি বল। 19, 19টি আম। 20, 20টি ফুল।
যুক্তবর্ণ শিখি। দেখো বন্ধুরা, এখানে 14 দেয়া আছে। 14, এই যে দয় দয়, এইটা হলো যুক্ত বর্ণ। তো এটাকে ভাঙলে বের হয় দ যোগ দ, এই দুইটা শব্দ মিলে কি হয়, এইটা গঠিত হয়। ওকে, বানান করে লিখি। তো এটা কি? এটা হলো 8, আ টো 8। এটা কি? 13, তয়কার তে রয় ওকার 13। এটা কি? এটা হলো 20, বয়রসইকার বি তাহলে বর্ষ 20। এইটা কি? এটা এখানে বলছে সংখ্যায় লিখি, এটা হলো 5, এটা 5। এটা কি? 10, 10। এইটা হলো 18, 1 10 8 18। তারপর বলছে ফাঁকা ঘরে সঠিক সংখ্যাটি বানান করে লিখি। 3, 3 পরে কি হয়? 4 হয়, 3 পরে 4 হয়, 6 একার 4 র 4। 5 পরে কি হয়? 6 হয়, 6 29 6, 7। তারপরে 9, 9 পরে কি হয়? 10 হয়, দ তালিবস্য 10, 11। তারপরে কি হয়? 12, বয়াকার বা রয় ওকার 12, 13, 16, 17। 17 পরে কি হয়? 18 হয়, 8 একার ঠা রয় ওকার 18, 19। তারপরে কি হয়? 20 হয়, বয়সিকার বি তালিবস্য 20।